আসসালামু আলাইকুম। আজ একত্রিশে অক্টোবর, রোজ শুক্রবার। এখন আমি আপনাদেরকে আজকের বৈদেশিক মুদ্রার বাংলাদেশি রেট জানিয়ে দেব। যদি ভিডিওটি ভালো লাগে, অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান বাংলাদেশি টাকায় উনত্রিশ টাকা পাঁচ পয়সা। সৌদির এক রিয়াল সমান বত্রিশ টাকা উনষাট পয়সা। মার্কিন এক ডলার সমান একশো বাইশ টাকা বিয়াল্লিশ পয়সা। ইউরোপীয় এক ইউরো সমান একশো চুয়াল্লিশ টাকা উনিশ পয়সা। ইতালিয়ান এক ইউরো সমান একশো চুয়াল্লিশ টাকা উনিশ পয়সা। ব্রিটেনের এক পাউন্ড সমান একশো একষট্টি টাকা তেরো পয়সা। সিঙ্গাপুরের এক ডলার সমান চৌরানব্বই টাকা পঁয়ত্রিশ পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলার সমান আশি টাকা তেরো পয়সা। নিউজিল্যান্ডের এক ডলার সমান উনসত্তর টাকা একত্রিশ পয়সা। কানাডিয়ান এক ডলার সমান নব্বই টাকা বিয়াল্লিশ পয়সা। ইউএই এক দিরহাম সমান তেত্রিশ টাকা আঠাইশ পয়সা। ওমানি এক রিয়াল সমান তিনশো পনেরো টাকা। বাহরাইনি এক দিনার সমান তিনশো তেইশ টাকা তিয়াত্তর পয়সা। কাতারি এক রিয়াল সমান তেত্রিশ টাকা সাতষট্টি পয়সা। কুয়েতি এক দিনার সমান চারশো টাকা এক পয়সা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান একশো আটচল্লিশ টাকা তেত্রিশ পয়সা। দক্ষিণ আফ্রিকান এক রান সমান ষাট টাকা আট পয়সা। জাপানি এক ইয়েন সমান শূন্য দশমিক সাতশো একানব্বই টাকা। ইন্ডিয়ান এক রুপি সমান এক টাকা পঁয়ত্রিশ পয়সা। এই ছিল বৈদেশিক মুদ্রার আজকের বাংলাদেশি রেট। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।